Hello everyone, welcome back to our YouTube channel. আজকে আমরা চলে এসেছি কলকাতার মহাকালেশ্বর মন্দিরে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। সামনেই রয়েছে শ্রী মহাকালেশ্বর মন্দির বলে, এটা হলো মহাকালেশ্বর মন্দিরের মেন গেট। আর পাশেই রয়েছে কোথায় অবস্থিত এবং তার সময়সূচি সব কিছু তোমরা পজ করে দেখে নিও। এছাড়াও আমি ম্যাপের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। মন্দিরে প্রবেশ করেই বাঁহাতেই তোমরা দেখতে পারবে গণেশের একটা মন্দির, আর ডান দিকে রয়েছে হনুমানজির মন্দির। ঠিক এর পাশেই রয়েছে জগন্নাথ মন্দির। মন্দিরের মূল গর্ভগৃহে ঢুকেই তোমরা এই মহাকালেশ্বর মন্দিরের শিবলিঙ্গটি তোমরা দেখতে পারবে। সামনেই রয়েছে নন্দী মহারাজ। শিবলিঙ্গটির চোঙটা দেখতেই পাচ্ছ পুরো রূপোয় বাঁধানো। আর এই মন্দিরের ঠিক ডান দিকেই রয়েছে শ্রীকৃষ্ণ এবং রাধাজির মূর্তি, সবকটাই পাথরের মূর্তি। আর বাঁদিকে রয়েছে এখানে দুর্গা মাতার মূর্তি। তোমরা বলতেই পারো কলকাতার মধ্যে উজ্জয়নের মহাকালেশ্বর মন্দির কিন্তু ঠিক এই মন্দিরটি। এই মন্দিরটিতে প্রতি রবিবার এই মহাদেবের শৃঙ্গার করা হয়। এছাড়া প্রতি সন্ধেবেলায় এখানে আরতি করা হয়। আর ঠিক বাঁদিকেই রয়েছে ভগবান শ্রীরাম, মাতা সীতা এবং লক্ষ্মণের মূর্তি। মহাদেবের ওপরে যে ছাতাটা রয়েছে এটা পুরোটাই রূপোর, আর সামনে যে ত্রিশূল এবং অষ্টনাগটা রয়েছে এটা পুরোটাই পিতলের। এই মন্দিরটির ঠিক পাশেই রয়েছে জগন্নাথ মন্দির। যারা যারা আমার চ্যানেলে জগন্নাথ মন্দিরের ভিডিও দেখতে চাও তাদের ওপরে আই বাটনে আমি দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। এই দুটো মন্দিরই রয়েছে খিদিরপুরে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে টাটা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।